কি বস, ভালো তো? ভালো তো থাকতে হবে, কারণ সামনেই তো তোমাদের মাধ্যমিক পরীক্ষা, আর মাধ্যমিক পরীক্ষা তোমাদের দোরগোড়ায় এসে কড়া নাড়ছে। হ্যালো, ওঠো ওঠো ওঠো, কি বলছে? ওঠো, তোমাদের মাধ্যমিক পরীক্ষা, জাগো তোমরা সবাই। কি বলছে? জাগো। তাহলে আশা রাখবো তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং মন দিয়ে ফাটিয়ে পড়াশোনা করছো এবং দু হাজার ছাব্বিশে মাধ্যমিক পরীক্ষা ফাটিয়ে দেবে। তাই আর দেরি না করে তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদেরই ভালোবাসার চ্যানেল rank one vibes, যেখানে আজকে আমাদের মেন টপিক বা ডিসকাশন টপিকটা কি, তোমাদের যে ব্লিচ নামক বইটা রয়েছে ইংলিশের, সেই বইয়ের পাঠ্য অর্থাৎ চ্যাপ্টার নাম্বার সিক্সের যে sea fever নামক পোয়েমটি রয়েছে, সেই পোয়েমটি আজকে আমরা ডিসকাশন করব। তাহলে কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাব sea fever নামক পোয়েমটিতে। এবং তার আগে একটি কথা বলবো, যারা এই চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও। এবং আমরা সিরিয়াল ওয়াইজ ফাদার্স হেল্প থেকে শুরু করে ফেবেল পাসিং অ্যাওয়ে থেকে শুরু করে আবার রানওয়ে কাইট থেকে শুরু করে my own true থেকে ফ্যামিলি থেকে শুরু করে আমরা আজকে কত নম্বর চ্যাপ্টার নাম্বার সিক্সে এসে দাঁড়িয়েছি। এরপরে আমরা পরবর্তী ভিডিওগুলো অর্থাৎ পরবর্তী চ্যাপ্টারগুলো একের পর এক সিরিজ ওয়াইজ করে যাব। তাই আশা রাখবো তোমরা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো এবং অল নোটিফিকেশান অন করে তোমরা আমাকে সাপোর্ট করো এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে নাও। তাহলে কথা না বাড়িয়ে শুরু করতে চলেছি। আমাদের যে চ্যাপ্টার নাম্বার সিক্সের পোয়েমটা রয়েছে তার নাম কি? চ্যাপ্টার নাম্বার সিক্সের যে পোয়েমটা রয়েছে তার নাম হলো sea fever, অর্থাৎ সমুদ্রকে নিয়ে একটি বিশেষ কবিতা। লিখেছেন কে? লিখেছেন হচ্ছে জন মেসফিল্ড। ওকে, কে লিখেছেন? জন মেসফিল্ড। তাহলে আমরা কি দেখব? আমরা এই যে গল্পটা সরি এই যে পোয়েমটা পড়বো তার আগে কি সম্পর্কে জানবো? আমরা প্রথমে কি সম্পর্কে জানবো? রাইটার সম্পর্কে, এই যে জন ম্যাসফিল্ড রয়েছে এর সম্পর্কে কিছু ধারণা জেনে নেব। তারপর কিছু কি বিষয় এই যে কবিতাটা রয়েছে, এই কবিতাটা পোয়েমটা রয়েছে, সে কি বলতে চেয়েছে, কি বিষয়ে বলতে চেয়েছে সে সম্পর্কে একটু ধারণা জ্ঞান লাভ করব। তারপর আমরা দেন পুরোপুরি আমাদের যে টেক্সট রয়েছে সেই পুরো টেক্সটের পোয়েট পোয়েমে চলে যাব। তাহলে আমাদের যে জন ম্যাসফিল্ড মেসফিল্ড রয়েছেন তিনি কি বলছেন? বলছেন John Edward Masefield eighteen seventy eight to nineteen sixty seven, অর্থাৎ জন মেসফিল্ডের পুরো নাম কি? জন মেসফিল্ডের পুরো নাম আমরা দেখতে পেলাম জন এডওয়ার্ড মেসফিল্ড, যিনি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন এবং আঠারোশো উনিশ সরি উনিশশো সাতষট্টি সালে তিনি ইহলোক থেকে পরলোক গমন করেন। তাহলে আমাদের যে রাইটার আছে অর্থাৎ জন মেসফিল্ড রয়েছেন তার পুরো নাম আমরা কি দেখতে পেলাম? জন মেসফিল্ডের পুরো নাম আমরা দেখতে পেলাম এডওয়ার্ড জন মেসফিল্ড। কি দেখতে পেলাম? Edward Edward John Edward John Masefield, এই পুরো নামটা আমরা দেখতে পেলাম। এবং তিনি আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দে থেকে জন্মগ্রহণ করেছিলেন এবং উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিনি ইহলোক থেকে পরলোক গমন করেন। তো এই যে টেক্সট রয়েছে অথর সম্পর্কে কিছুটা কাহিনী রয়েছে, এগুলো তোমাদের বিশেষ কিছু কাজে লাগবে না, জাস্ট এমনি নর্মালি পড়ে নেবে। তবু আমরা পুরোটা টেক্সট শুরু করার আগে আমি পুরোটা একটু বলে দিচ্ছি। কি বলছেন? ওয়াজ অ্যান english পোয়েট, তিনি কী ছিলেন? ইংরেজ কবি, রাইটার লেখক ছিলেন, and poet laureate of the United Kingdom for nineteen thirty till his death. তাহলে তিনি কী ছিলেন? কবি বিজয়ী, পোয়েট লরেট রয়েছে, দেখবা যে দুই নম্বর লাইনটাতে কি বলছে, পোয়েট লরেট। লরেট মানে কি হচ্ছে? কবি বিজয়ী। পোয়েট লরেট মানে হচ্ছে কবি বিজয়ী, মানে কবিদের মধ্যে শ্রেষ্ঠ ছিলেন আর কি। Of the United Kingdom, United কিংডমের শ্রেষ্ঠ বা কবি বিজয়ী কে ছিলেন? Edward John Edward Masefield. তাহলে তিনি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে এই যে কবি বিজয়ের পদটা পেয়েছিলেন এবং সেখান থেকে তার মৃত্যু পর্যন্ত তিনি এই পদে স্থাপিত মানে স্থির ছিলেন, ঠিক আছে। He is also remembered as the author of the children's novels, অর্থাৎ ছোটদের যে উপন্যাসগুলি হয় এর জন্য তিনি বিশেষভাবে মানে স্মৃত বা স্মারক চিহ্ন হিসেবে রয়ে গেছেন। The Midnight Fox and the Box of Delights, এই যে the Midnight Fox and the Box of Delight রয়েছেন, এর জন্য তিনি খুব পপুলার বা বিখ্যাত রয়েছেন, ফেমাস রয়েছেন। তারপরে কি বলছে, এই যে কবিতাটা রয়েছে, পোয়েটটা রয়েছে, এই সরি পোয়েমটা রয়েছে, এই পোয়েমটা কি সম্পর্কে বলেছে? sea fever মানে আমরা বুঝতে পারছি কোনো সমুদ্রকে নিয়ে লেখা একটি কবিতা। তাহলে কি বলছে, দি poem স্পিক্স, এই পোয়েমটা যে আছে এই পোয়েমটা কি বলছে? এই পোয়েমটা আমাদেরকে বলছে অফ এক্সাইটমেন্ট, একটা উত্তেজনা অফ the poet feels, কবির যে মনের অনুভূতিটা রয়েছে সেই অনুভূতিটা সম্পর্কে একটি উত্তেজনামূলক কথা বলেছেন। অ্যাট the anticipation অর্থাৎ প্রত্যাশা, অ্যান্টিসিপেশন মানে কি, অ্যান্টিসিপেশন মানে কি হচ্ছে প্রত্যাশা of sea voyage, sea voyage মানে কি সমুদ্র যাত্রা, সি ভয়েজ, এই যে সি ভয়েজ রয়েছে, এই যে sea voyage, sea voyage, sea voyage মানে কি হচ্ছে সমুদ্র যাত্রা, সি ভয়েজ মানে হচ্ছে সমুদ্র যাত্রা, ওকে। এই যে সি ভয়েজ রয়েছে, এই সি ভয়েজ মানে হচ্ছে সমুদ্র যাত্রা। The passionate description of the sea escape, অর্থাৎ সমুদ্র যাত্রার যে একটি অনুষাঙ্গিক বর্ণনা রয়েছে, ডেসক্রিপশন মানে হচ্ছে বর্ণনা, রিভিলস এটা মানে বের করে বা এটা উদ্ভাবন করে, কি উদ্ঘাটন করে, দি ইটারনাল ডিজায়ার, অর্থাৎ চিরন্তন যে ইচ্ছা বা চিরন্তন শক্তি যেটা থাকে, চিরন্তন ইচ্ছা অফ ম্যান, একটা মানুষের, to seek the splendour of nature, অর্থাৎ যে আমাদের প্রকৃতি রয়েছে সেই প্রকৃতির জাঁকজমক পূর্ণতাকে বৈশিষ্ট্য হিসাবে তিনি প্রকাশ করতে চেয়েছেন, তিনি প্রতিফলিত করতে চেয়েছেন। তাহলে এই তো ছিল আমাদের অথর সম্পর্কে এবং কিছুটা আমাদের পোয়েট সম্পর্কে ধারণা। এবার আমরা পুরোপুরি সেই টেক্সটে অর্থাৎ আমাদের মূল কবিতায় চলে যাব। তাহলে আমাদের চ্যাপ্টার নাম্বার সিক্সের যে খুব সুন্দর একটা poem রয়েছে তার নাম কি, sea fever. কে লিখেছেন? জন এডওয়ার্ড জন মেসফিল্ডের মূল কবিতা। কি বলছে, I must go down to the seas again, আমি আবারও যেতে চাই। অর্থাৎ তিনি কিন্তু আগে গেছেন একবার হলেও, তিনি কোথায় গেছেন, কোথায় গেছেন তিনি সিজ অর্থাৎ সমুদ্রে গেছেন। তাহলে কি বলছে, I must আমি অবশ্যই, গো মানে যাব, down to the seas again, সেই সমুদ্রে যাব আবার। তাহলে এগেন, এগেন কথাটার মানে আমরা এটাই বুঝতে পারছি যে তিনি একবার হলেও তিনি এর আগে সমুদ্রে গেছেন। টু the lonely, সেই একাকী সি সমুদ্র, অ্যান্ড the sky এবং আকাশ। তাহলে কি বলছে, I must, must মানে হচ্ছে অবশ্যই, টু the সিজ, সিজ মানে সমুদ্র, এগেন মানে হচ্ছে আবার, লোনলি মানে হচ্ছে একাকী, সি মানে সমুদ্র, the sky মানে হচ্ছে আকাশ। তাহলে কি বলছে, I must go, আমি অবশ্যই যাবো, to the seas again, to the seas again অর্থাৎ সমুদ্রে আবার যাব। অ্যান্ড টু the কি বলছে, টু the lonely C, সেই একাকী সমুদ্র, অ্যান্ড the sky এবং সেই আকাশটাকে তিনি বুঝিয়েছেন। কি বলছে, on and I all ask, এবং আমি এটা চাই, is all tall ships, একটা লম্বা যে জাহাজ রয়েছে, টল মানে লম্বা, তোমরা সবাই জানো, সেই লম্বা জাহাজের কাছে স্টার কি চায়? একটা স্টার মানে হচ্ছে তারা, স্টার মানে তারা, স্টিয়ার মানে হচ্ছে পরিচালিত করা। স্টিয়ার মানে তোমরা দেখবে যে ওয়ার্ডনেসটা দেওয়া আছে, স্টিয়ার মানে দেওয়া আছে to control the direction of movement, অর্থাৎ চলার যে ডিরেকশন দিকটা আছে সেটাকে নির্ণয় করবে। অর্থাৎ এখানে কি কম্পাস, কম্পাস হিসেবে ব্যবহার করছে কি? কম্পাস হিসেবে তারাটাকে ব্যবহার করছে। কম্পাসের ব্যবহার হিসেবে তিনি কি ব্যবহার করেছেন? স্টারকে ব্যবহার করেছিলেন কম্পাসের ব্যবহার হিসেবে। অর্থাৎ আগেকার দিনে দেখবে ধ্রুবতারা, ধ্রুবতারা দেখে দিক নির্ণয় করা হতো। অর্থাৎ ধ্রুবতারা হচ্ছে পোল স্টার, অর্থাৎ পোল স্টার। এই পোল স্টার, পোল স্টারকে দেখে কি করা হতো? দিক নির্ণয় করা হতো। তাহলে স্টিয়ার মানে আমরা কীভাবে পেলাম? To control the direction of movement, অর্থাৎ পরিচালিত করা, পরিচালিত করা, স্টিয়ার হার বাই পরিচালিত করতো। অ্যান্ড the wheels kick, এবং চাকার যে ধাক্কা, and wind song, wind song, এবং বাতাসের যে গান, বাতাসের যে আওয়াজ, সেই আওয়াজটা কি বলছে? এবং অ্যান্ড the white sales, এবং সাদা যে পাল রয়েছে, সেলস, সেলস মানে হচ্ছে পাল, সেলস মানে হচ্ছে পাল, শেকিং কি করছে? ঝাঁকাচ্ছে। তাহলে বাতাসের ঝোড়োটা এত পরিমাণে ছিল যে সাদা কালারের পালটা ছিল সেটা কি হচ্ছে? ঝাঁকাচ্ছে, ঝাঁকছে। ওকে, তাহলে বলছে অ্যান্ড আ গ্রে, গ্রে মানে হচ্ছে ধূসর, মিস্ট, মিস্ট মানে হচ্ছে কুয়াশা, মিস্ট মানে হচ্ছে কুয়াশা, কুয়াশা, এবং ধূসর কুয়াশা অন the C space, অর্থাৎ সমুদ্রের উপরিভাগে, সমুদ্রের উপরিভাগে কি হচ্ছে? সেই ধূসর কালারের কুয়াশাগুলি ভেসে যাচ্ছে, ধূসর কালারের কুয়াশাগুলি কি হচ্ছে? ভেসে যাচ্ছে। অ্যান্ড গ্রে ডন, এবং কি হচ্ছে? এবং ধূসর কালারের গ্রোন মানে ভোর হওয়া অবস্থাকে বলা হচ্ছে ডন, ভোর হওয়া অবস্থাকে, ভোর ভোর হওয়া, ভোর ভোর হওয়া অবস্থা, ভোর ভোর হওয়া অবস্থায় কি বলা হয়? ডন বলা হয়। ভোর ভোর অবস্থায় কি বলা হয়? ডন বলা হয়। ব্রেকিং কি করছে? বিরতি নিচ্ছে। তাহলে সেই সমুদ্রের ওপরিতলে যখন সেই বাদামি কালারের কি পড়লো, কুয়াশাগুলো পড়লো, তখন এদিকে কি হচ্ছে? সেই যে কুয়াশা বাদামি কালারের কি হচ্ছে, ভোর হওয়া অবস্থাগুলো কি করছে? বিরতি নিচ্ছে, অর্থাৎ ব্রেকিং, ব্রেকিং করছে, ব্রেক করছে। তারা কি করছে? বিরতি নিয়ে নিচ্ছে। বলছে I must go down to seas again. কবি আবারও বলছেন I must go down to the seas again, আমি আবারও যাব সেই সমুদ্রে, আবারও যাব কোথায়? সেই সমুদ্রে। এই কথাটা তিনি আবার বলছেন। For the call of the running tide, কিসের জন্য যাব, কিসের জন্য তিনি যাবেন? For the call of the running tide, অর্থাৎ ছুটে বেড়ানো যে টাইড, অর্থাৎ জোয়ার, টাইড বলতে বলা হয় জোয়ার, টাইড মানে হচ্ছে জোয়ার, টাইড মানে হলো জোয়ার, অর্থাৎ সেই যে উত্তাল জোয়ারটা রয়েছে সেই উত্তাল জোয়ারের ডাকে কবি কোথায় যেতে চাইছেন? সেই সমুদ্রে আবার তিনি ফিরে যেতে চাইছেন। Is a wild call, অর্থাৎ ওয়াইল্ড, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য, ওয়াইল্ড মানে হচ্ছে বন্য, কল্ড, কল মানে ডাকে, সেই বন্য ডাকে। অ্যান্ড ক্লিয়ার কল, অর্থাৎ একদিকে হচ্ছে বন্য ডাক, একদিকে হচ্ছে পরিষ্কার ডাক, দ্যাট যে মে not be denied, অর্থাৎ এটাকে অস্বীকার করা যায় না। কোন জিনিসটাকে অস্বীকার করা যায় না? একটা হচ্ছে ওয়াইল্ড কল, একটা হচ্ছে ক্লিয়ার কল, এই দুটোকে কিন্তু কখনোই অস্বীকার করা যায় না, এই দুটোকে কিন্তু কখনোই অস্বীকার করতে যায় না। তারপরে কি বলছে? অ্যান্ড I ওয়াল আক্স, এবং আমি এটাও জানতে চাই বা বলতে চাই, is a Windy day, একটা ঝোড়ো দিন বা বাতাসের দিন। কি বলছে? একটা ঝোড়ো বাতাসের দিন। ওয়াইন্ডি, ওয়াইন্ডি মানে হচ্ছে বাতাসে ভাব, বাতাসে ভাবটাকে কি বলা হয়? বাতাসি ভাব দিনটাকে কি বলা হয়? Windy day, windy day. And white clouds, এবং সাদা সাদা যে মেঘগুলো ভাসছে আকাশে, কি বলছে? ফ্লাইং, ফ্লাইং মানে হচ্ছে ভেসে বেড়ানো। সেই যে সাদা সাদা বাতাসে কি করছে, এত ঝোড়ো বাতাস উঠছে, সেই সাদা সাদা কি করা মেঘগুলো, মেঘগুলো কি করছে? আকাশে উঠছে। তাহলে এই কথাটাই এখানে কবি বলেছেন। বলছে দি হোয়াইট ক্লাউড, সে সাদা মেঘগুলো কি হচ্ছে? ফ্লাইং, ফ্লাইং মানে হচ্ছে উড়ে বেড়াচ্ছে বা ঘুরে বেড়াচ্ছে। অ্যান্ড the ফ্লাং, ফ্লাং মানে হচ্ছে ঝাপটানো বা নিক্ষিপ্ত করা, ভালোবাসা হচ্ছে ফ্লাং মানে নিক্ষিপ্ত, নিক্ষিপ্ত, নিক্ষিপ্ত। স্প্রে মানে হচ্ছে ঝাপটা, স্প্রে মানে হচ্ছে ঝাপটা, স্প্রে মানে হচ্ছে ঝাপটা। ওকে, অ্যান্ড the blown স্প্রিং, এবং সেই যে কি বলছে স্পিউম মানে এখানে কি, স্পিউম মানে তোমাদের ওয়ার্ডনেসে কি ফোম, ফোম মানে ফেনা, ফেনা, স্পিউম মানে কি হচ্ছে ফেনা, ফেনা। And the sea gulls crying, এবং সমুদ্রের ওপর যে দেখবে অনেকগুলো চিলের মতো থাকে না, সাংচিল, অর্থাৎ শঙ্খচিলের মতো যে সমস্ত সামুদ্রিক চিলগুলো রয়েছে সেগুলোকে কি বলা হচ্ছে? সেগুলো বলা হচ্ছে সিগালস ক্রাইং। তারা কি করছে? কান্না করছে। ক্রাইং মানে হচ্ছে কান্না করা, তারা কি করছে? কান্না করছে। অ্যান্ড the flung অর্থাৎ নিক্ষিপ্ত ঝাপটা, অ্যান্ড the flung এবং সে ফেনাগুলো কি করছে? ফেনাগুলো ঘুরছে। এবং সিগালস ক্রাইং, এবং যে শঙ্খচিলগুলো রয়েছে, সামুদ্রিক যে সাংচিলগুলো রয়েছে সেগুলো কি করছে? কান্না করছে। সেগুলো কি করছে? কান্না করছে। I must go down to the seas again. কবি কি বলছেন? কবি আবারও কোথায় যেতে চান? কবি আবারও কোথায় যেতে চান? কবি আবারও সেই সমুদ্রে ফিরে যেতে চান। তাই কবি কি বলছেন? I must go down to the seas again to the vagrant. Vagrant মানে হচ্ছে ভব ঘুরে, ভেগ্রেন্ট মানে হচ্ছে ভব ঘুরে, ভব ঘুরে, ভবঘুরে জিপসি লাইফ, অর্থাৎ তিনি কি করতে চান? তিনি সেই সমুদ্রে আবারও ফিরে যেতে চান এবং তার মধ্যে যে ভবঘুরে জীবন কাটানোর আনন্দ, সেই আনন্দটা উপভোগ করার জন্য তিনি কি করতে চান? তিনি ভবঘুরে জীবন কাটাতে চান। সেই কথাটা এই লাইনে বলা হয়েছে। To the gulls way, gulls মানে কি এখানে? গার্লস মানে আমরা দেখতে পেলাম এখানে সি গার্লসকে বোঝানো হয়েছে। এই গার্লসটা বলতে সেই সি গার্লসকে অর্থাৎ শঙ্খচিল, যে সামুদ্রিক সাংচিল রয়েছে সেই সাংচিলটাকে বোঝানো হয়েছে ওয়ে অর্থাৎ তার পথে। অ্যান্ড the Waals অর্থাৎ তিমি, ওয়ালস মানে হচ্ছে তিমি, তিমি, ওয়ে অর্থাৎ সাংচিলের পথে এবং তিমির পথে, হোয়ার যেখানে ওয়েন্ট, ওয়েন্ট মানে বাতাস, লাইক মতো, আর হোয়াইটেড, হোয়াইটেড মানে তোমরা ওয়ার্ড নেক্সটে দেখতে পাবে শার্পনেট অর্থাৎ তীক্ষ্ণ, তীক্ষ্ণ মানে ধারালো, ধারালো মানে হোয়াইটেন্ট মানে হচ্ছে তীক্ষ্ণ বা ধারালো, ধারালো, তীক্ষ্ণ বা ধারালো। নাইফ, নাইফ মানে হচ্ছে চাকু, নাইফ মানে হচ্ছে চাকু, নাইফ মানে হচ্ছে চাকু। তাহলে আমরা কি দেখতে পেলাম? সেই সাংচিলের পথে এবং তিমির পথে বাতাসগুলো মনে হচ্ছে তীক্ষ্ণ ছুরির মতো আঘাত করছে, সেই কথাটা এই লাইনে বলা হয়েছে। And all I ask a merry yarn, অর্থাৎ একটা আনন্দিত, ম্যারি, ম্যারি মানে হচ্ছে আনন্দিত, ম্যারি মানে হচ্ছে আনন্দিত, ম্যারি মানে হচ্ছে আনন্দিত, ম্যারি মানে হচ্ছে আনন্দিত, ম্যারি মানে কি হচ্ছে আনন্দিত। ইয়ার্ন, ইয়ার্নের, ইয়ার্নটাকে দেখবে, ইয়ার্নটা তোমাদের ওয়ার্ড নেক্সটে কী দেওয়া আছে? টেল, টেল মানে হচ্ছে গল্প, যে গল্পটা রয়েছে আনন্দিত উল্লসিত গল্প। From a laughing fellow rover অর্থাৎ সামুদ্রিক জলদস্যু, রোভার মানে হচ্ছে জলদস্যু, ফেলো মানে হচ্ছে সহকর্মী, তাহলে সহকর্মী, সহকর্মী। আর রোভার, রোভার মানে হচ্ছে জলদস্যু, জলদস্যু, দস্যু। তাহলে আমরা কি দেখতাম? আর লাফিং অর্থাৎ হাস্যকর, লাফিং মানে হচ্ছে হাস্যকর, লাফিং মানে হচ্ছে হাস্যকর। তাহলে অ্যান্ড I all আক্স, এবং আমি এটাও জানতে চাই, কি বলছে, is a Mary yarn, একটা হাস্যকর গল্প বলতে চাই, ফ্রম আ লাফিং, একটা হাস্যকর ফিলো রোভার, অর্থাৎ কি বলছে সেই সহকর্মী জলদস্যুকে বোঝানো হয়েছে। সেই হাস্যকর জলদস্যুর কাছ থেকে, সেই হাস্যকর গল্প থেকে কি জানতে চান কবি, কি জানতে, একটা উল্লসিত গল্প জানতে চান। অ্যান্ড কোয়াইট স্লিপ, এবং তিনি কি করবেন, তিনি ঘুমটাকে ত্যাগ করে দিবেন। কোয়াইট, কোয়াইট মানে হচ্ছে ত্যাগ করা। Sweet dream when the long treks over. Treks, treks মানে কি দেখতে পাবে, ট্রিক্স মানে হচ্ছে জার্নি, জার্নি মানে ভ্রমণটাকে বোঝানো হয়েছে। অর্থাৎ সমুদ্রপথে তিনি যে যাত্রা করবেন সেই যাত্রাটাকে কি বলা হয়েছে, সেই যাত্রাটাকে কি বলা হয়েছে, ট্রিক্স বলা হয়েছে, ওভার, সবার ওপরে। ঠিক আছে, তাহলে এতটুকু পর্যন্ত আশা করি বোঝা গেল। অর্থাৎ লং যে ট্রিক্স অর্থাৎ দীর্ঘ যে যাত্রা, সেই যাত্রাটাকে কি বলতে চেয়েছেন। তাহলে ট্রিক্স, ট্রিক্স মানে আমরা কি জানতে পারছি, ট্রিক্স মানে হচ্ছে জার্নি, জার্নি মানে হচ্ছে কি, জার্নি মানে হচ্ছে ভ্রমণ, আমরা জানি, সেই সমুদ্রের যাত্রা পথ থেকে বোঝানো হয়েছে। অ্যান্ড কি বলছেন, কোয়াইট, কোয়াইট মানে হচ্ছে শান্ত, কোয়াইট মানে হচ্ছে শান্ত, কোয়াইট মানে হচ্ছে শান্ত, কোয়াইট মানে হচ্ছে শান্ত, স্লিপ মানে হচ্ছে ঘুম, সে শান্ত ঘুম, এবং সুইট ড্রিম এবং মিষ্টি স্বপ্ন, অ্যান্ড লং ট্রিক্স অর্থাৎ সেই যে দীর্ঘ যাত্রা, সেই দীর্ঘ যাত্রাটাকে বোঝানো হয়েছে ওভার, কাটিয়ে। তাহলে এই ছিল সেই জন মেসফিল্ডের লেখা sea fever কবিতাটি। তো আশা করি কবিতাটি বুঝতে তোমাদের এতটুকু পরিমাণে অসুবিধা হয়নি। যদি এ সত্ত্বেও তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা প্লিজ কমেন্ট সেকশানে একটা কমেন্ট করে দিও। যদি তাতেও না হয় আমি আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, প্লিজ সেটাতে কেউ কল করবে না। যদি কোনো কিছুর একান্তই দরকার থাকে বা জানার দরকার থাকে বা প্রয়োজন থাকে তাহলে আমাকে মেসেজ করে দিও, কোনো অসুবিধা নেই। তোমাদের সবার কমেন্টের রিপ্লাই, মেসেজের রিপ্লাই আমি করবো। ওকে, তাহলে আজ এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো এবং ফাটিয়ে পড়াশোনা করো যাতে মাধ্যমিক পরীক্ষা তোমাদের ভালো হবে। ওকে, টাটা, বাই বাই, নমস্কার।